অপসারণ চেয়ে বিক্ষোভ, ধর্ণা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী ও জনপ্রতিনিধিদের।
কেন্দ্রের বঞ্চনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ধর্ণা করছেন, ঠিক তখনই আজ উল্টো চিত্র দেখা গেল কাঁথি দেশপ্রাণ ব্লকে। এই ব্লকের বিডিওর অপসারণ চেয়ে বিক্ষোভ ধর্ণা করছেন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী জনপ্রতিনিধিরা। ব্লক অফিসের মূল গেটের সামনে ধর্ণা বিক্ষোভ চালাচ্ছেন এলাকার প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ, সদস্য সদস্যগণ, সভাপতি সহ ব্লকের একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। বিডিও যবে থেকে এই ব্লকে বদলি হয়ে এসেছেন, কোনো সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন না, তাদের পরিষেবা দিচ্ছেন না। ব্লক জুড়ে উন্নয়নমূলক কাজে তিনি হাতও লাগাচ্ছেন না। শুধু তাই নয়, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত জনপ্রতিনিধিদের সঙ্গে কোনো আলাপ আলোচনা না করেই বিভিন্ন দুর্নীতিমূলক কাজ করে বেড়াচ্ছেন বলেই অভিযোগ। অবিলম্বে তাকে অপসারণ করতে হবে, অন্যথায় নিয়ম অনুযায়ী বিডিওকে ব্লকে কাজকর্ম করতে হবে। এমন অভিযোগে সরব হয়েছেন বিরোধী দল নয়, খোদ শাসক দলেরই নেতা কর্মী জনপ্রতিনিধিরা। জানিয়ে যথেষ্ট চাঞ্চল্যকর আলোড়ন তৈরি হয়েছে গোটা ব্লক জুড়ে। এই মুহূর্তে ব্যাপক উত্তেজনা পরিস্থিতি ব্লক চত্বরে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। বিডিওর নাম আসিফ ইকবাল। সাধারণ মানুষ জানাচ্ছেন, বিডিওর কাছে এলে তাদের কোনো প্রকারে ঘুরে যেতে হয় না, বিডিওর তাদের কথা অনুপাতে কাজ করিয়ে দেয়। বিডিও তাদের সঙ্গে ভালো ব্যবহার করে এবং তারা যে কোনো কাজে এলে তার সুব্যবস্থাও করে দেয়। বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, বিডিওর কাছে তারা এলে তাদের কাজের কোনো বাধা দেওয়া হয় না এবং তারা যে কোনো কাজের কথা বললে বিডিও তাদের কাজ করে দেয় এবং তাদের সঙ্গে ভীষণ ভালো ব্যবহার করে। যারা বিক্ষোভ দেখাচ্ছে তারা এই বিষয়ে ভালো করে জানে। আমরা এই বিষয়ে তেমন কিছু জানি না, যাদের স্বার্থে লেগেছে তারাই বিক্ষোভ দেখাচ্ছে। শাসকের অভিযোগকে উড়িয়ে দিলেন সাধারণ মানুষ এবং বিজেপির পক্ষ থেকে এমনটা ইঙ্গিত দিলেন বিজেপির নেতা দেবদাস মাইতি।
মানুষের সঙ্গে দুর্ব্যবহার, পঞ্চায়েত সমিতির সভাপতির কাছ থেকে ৮টি গ্রাম পঞ্চায়েতের প্রধান জনপ্রতিনিধির সঙ্গে কোনো রকমের সম্পর্ক নেই, দুর্ব্যবহার। এবং আমাদের বিশেষ করে রিসেন্ট শুক্রবার দিন আমাদের এই এলাকা থেকে দেশপ্রাণ ব্লকের বামুনিয়া এবং দারিয়াপুর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে জেলা পরিষদে জিতেছিলেন সন্দীপ বেরা মহাশয়। তিনি হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। তিনি দুবার এই এলাকা থেকে জিতেছেন এবং তিনি এক্স অফিসীয় পঞ্চায়েত সমিতির মেম্বার। তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য সভাপতি, আমাদের ব্লকের সভাপতি, তিনি তার মরদেহ এখানে নিয়ে এসেছিলেন। তিনি তো শ্রদ্ধা জানালেন না, তার কোনো কর্মচারীকে জানাতে দিলেন না। এবং সভাপতি সাহেব এই বিডিও অফিসের কম্পাউন্ডে একটা প্যান্ডেল তৈরি করতে চেয়েছিল, সেই তার মরদেহ রাখার জন্য, সেটাও তিনি সরিয়ে দিলেন এবং তিনি সমস্ত রকমের দুর্ব্যবহার করলেন। আমাদের প্রতিবাদটা ওই জায়গায়। আমরা আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও জানিয়েছি, এই বিডিও সাহেব যবে থেকে এসছেন তিনি তবে থেকে মানুষের সঙ্গে দুর্ব্যবহার, জনপ্রতিনিধির সঙ্গে দুর্ব্যবহার এবং একজন মানুষ মারা গেছে তার শেষ অন্তিম যাত্রার সময়ও তিনি দুর্ব্যবহার করেছেন। তারই প্রতিবাদে আজকে আমাদের এই প্রতীকী ধর্ণা। তিনি উন্নয়নের কথা আমি শুনছিলাম, তিনি উন্নয়নের ব্যাপারে এখনো অনেক রাস্তাঘাট আছে যেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পথশ্রী উদ্বোধন করছেন, ইনি কিন্তু কোনো পথশ্রী উদ্বোধন করতে যাচ্ছেন না। তিনি বিডিও অফিসে বিনা টেন্ডারে তিনি নাকি তার অফিস গৃহ সাজাচ্ছেন, রাস্তাঘাটের টাকা কেটে তিনি এখানে উন্নয়ন করছেন। এটাই আমাদের প্রতিবাদ। ওর চেয়ারটা হচ্ছে জনগণের সেবা করার জন্য, উনি ওই চেয়ারটাকে ব্যক্তিগত চেয়ার ভেবেছেন। তাই এই বিডিও সাহেবের আমরা এই ব্লক থেকে অপসারণ চাই এবং এই বিডিও সাহেব যতদিন থাকবে, যতক্ষণ না অপসারণ হচ্ছে, যেন সাধারণ মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে।
আমাদের বিডিও যিনি জয়েন করেছেন অক্টোবর মাসে, স্বৈরাচারিক শাসন ব্যবস্থা চালাচ্ছেন, কোনো জনপ্রতিনিধিকে বসতে দিচ্ছে না। প্রধান শিক্ষক যারা, হেডমাস্টার যারা হাই স্কুল, প্রাইমারি স্কুল, তাদেরকে কোনো সম্মান দেয় না, বসে থাকে 2-3 ঘন্টা বসে থাকে। পাবলিক এলে 2-3 ঘন্টা বসে থাকে, দেখা করে না। আমরা তো অনেক ভিডিও দেখেছি। আমি 5 বারের নির্বাচিত সদস্য, একবার পঞ্চায়েত সমিতি, তারপর পরপর 20 বছর পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের। আমি অনেক বিডিওর সাথে আমার সম্পর্ক আছে, কিন্তু এই বিডিও স্বৈরতান্ত্রিক, একদম স্বৈরতান্ত্রিক, এ কাক্কু মানে না। এটা দেশপ্রাণ ব্লক, বীরেন শাসমলের সামনে স্ট্যাচু আছে, বিপ্লবী বীরেন শাসমল জন্মগ্রহণ করেছিলেন। আমরা সেই রক্তে অনুপ্রাণিত হয়ে আমরা বিডিও সাহেবের সামনে আজকে প্রতীকী ধর্মঘট করছি।
আপনারা
আমাদের চালতি অঞ্চলের প্রধান আছেন, তিনি মহিলা একজন, আর আমাদের মুখ্যমন্ত্রীও মহিলা, তিনি মায়েদের সম্মান করেন। আর এই ভিডিও করছেন কি না চালতি অঞ্চলের মহিলা প্রধানকে বলছেন টাকা কি আপনার বাপ দেবে? তো বিডিওকে আমার প্রশ্ন, দেশপ্রাণের ব্লকের উন্নয়নের টাকা বিডিওর বাপ দেন? এই জন্য আমাদের আন্দোলনটা আজকে সংগঠিত করেছি। এবং কাটমানি খাচ্ছেন প্রচুর, আমাদের কাছে খবর আছে তার গাড়ির ড্রাইভার তিনি পাট্টা দেওয়ার নাম করে ড্রাইভারের মাধ্যম দিয়ে লক্ষ লক্ষ টাকা তুলেছেন। আগামী দিনে আমরা সে প্রমাণ দিব কাগজ সহ সাধারণ মানুষকে এনে।
আটজন ড্রাইভার পাল্টিয়েছি 4
এর জন্য আন্দোলন আমাদের।
মাসে, 4 মাসে 8 জন ড্রাইভারকে পাল্টিয়েছি।
দাদা দাদা একটা বিষয় হচ্ছে, যারা বিরোধী, আপনাদের পঞ্চায়েত যারা বিরোধী, তারা কিন্তু বলছে যে বিডিও আমাদের সঙ্গে সহযোগিতা করছে বা আমরা কোনোভাবে বিডিওর কাছ থেকে কোনো খারাপ ব্যবহার পাইনি, এটা নিয়ে কি বলবেন?
আমরা এই সাংবাদিক আপনারা আছেন, সাংবাদিক বন্ধুরা আছেন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু মাটির কথা বলেন, মানুষের কথা বলেন, মায়েদের কথা বলেন, উন্নয়নের কথা বলেন। আর যারা উন্নয়নের কথা বলেন, আমি রাজনীতি বিডিও অফিসে করতে চাই না। এই যে বিজেপি যারা উন্নয়নের কথা বলে না, যারা মিথ্যা কথা বলে, জনগণের থেকে দূরে থাকে, যারা বিজেপি দলটা করে, আপনি এখনই বিডিও অফিসের বিডিও রুমে গিয়ে দেখুন, বিজেপির মন্ডল সভাপতিদেরকে নিয়ে বিডিও বসে মিটিং করছেন, গোপন চেম্বারে বসে টাকার ভাগ বাটোয়ারা করছেন। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন।
তাহলে আপনি বলছেন যে বিরোধী দলকে সহযোগিতা করছে বিডিও?
একদম এই বিডিও বিরোধী দলকে সহযোগিতা করার জন্য, বিরোধী দল যাতে এখান থেকে লোকসভা ভোটে অক্সিজেনটা পায়, এই দেশপ্রাণের মাটিতে যাতে বিরোধীরা লোকসভা নির্বাচনে কিছু করতে পারে, বিরোধীদেরকে সাহায্য করবেন বলেই কিন্তু এই বিডিও বিরোধীদের সাহায্য করছে।